আমারও মনে চায় আপনাদেরকে নিয়ে আমি কাঁদি আল্লাহ বলে সমুদ্রের ভিতরে কাঁদতে ছিল না গাজীপুরে কিছু জায়গা সারাদিন লোক আসে আর যায় চৌরাস্তায় যান দিন দেখবেন মানুষ আর মানুষ জনস্রোত ঠিক না আল্লাহ বলে কাঁদতে ছিল যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই জন ভিতরে কাদিস কেন প্রয়োজন দেখি আমার সাধ্য হয় কিনা তোর প্রয়োজন কেন বলে এই মানুষ গুলা দেখা কাদি বলছে মানুষ গুলা দেখা কাদিস মানি চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে চব্বিশ ঘন্টা আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে মাপ করলে তো জান্নাত জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকে দেখি না হাত মাপ চাইতে বলেন এই মজমায় কেউ আছে যে ডেলি নির্জনে যায়া জান্লাহ দুনিয়াতে কিছু দেও নাই দেও নাই কোনো আপত্তি নাই আমি মাপ চাইলাম কাউকে যেন জান্নাত থেকে বঞ্চিত না কাউকে যেন জান্নাত থেকে বঞ্চিত না হই এরকম একজন এক যুবক ও মাপ চায় না বাবা বলতে ছিল কাদি কেন জানিস দিন আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকে গাজীপুরের মানুষ এটাই সত্য এখন তো চিৎকার দিয়া রাখতেছে এখন চিৎকার দিয়া রব্বে কাবার কাসম রব যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাইলে ওই চিৎকারের আওয়াজ আমি আপনাদেরকে শুনে দিতাম লাউড স্পিকার দিয়া আল্লাহ ডাকতেছে হালমিম মুস্তাক ফিরফা আকফিরালা কে আসিস মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি করব না আমি চলে আসছি প্রথম আকাশে তোকে মাফ করার জন্য কিন্তু কেউ তো হাত উঠায় বলেন ডেলি হাত উঠান বাবা বলতে ছিল যুবক দ্বিতীয়টা শুনবে বলছে বলো বাবা বলছে কবরস্থানে যখন যাই চোখে দেখি প্রত্যেক ব্যক্তি মাপ চাইতেছে চব্বিশ ঘন্টা চোখের পানি জড়াইতে জড়াইতে রক্ত আসছে কিন্তু আল্লাহ এক তাকায়া দেখে না আজকে আসি তো ডাকতেছে কালকে ডাকবো তাকায় দেখবে না আসল দাম তো আল্লাহর কাছে দুনিয়ার কতক্ষণ এই জন্য চলেন যদি আল্লাহর কাছে আর যদি ওই চির শান্তির জায়গা জান্নাত পেতে চান জান্নাত খোলার সময় নেই অল্প একটু খুলেও মজা হবে না না আমিও পাবো না আপনারাও পাবেন জান্নাত বর্ণনা করলে তো পুরাটাই করতে হয় কিন্তু যুবকদেরকে এতটুকু বলতেছি হম চার অঙ্গীকারের সাথে দুই গ্রান্টি দিবে দুই গ্রান্টি কার্ড দিবে চার অঙ্গীকার চিরদিন জীবিত মত কোনো আসবে না ফলা তাহার চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না আনতাসিহু ফালা তামরাযু абаদা চিরদিন সুস্থ অসুস্থ কোনদিন হবে না আনতানা ফলা ফালা তাইআসু абаদা চিরদিন নিয়ামত বাড়বে কোনদিন কমবে না দুই গранটি কার্ডের সাথে দুই গ্রান্টি কার্ড দিবে মা তাশতাহি আনফুসুকু মন চাবে তা মিলবে চোখে লাগে ঠিক না সারাদিন অনেক কিছু চোখে লাগে বেশি তাকাইলে জুতা দেখায় জুতা হম জাননাতে যেটা চোখে লাগবে ওটা তোমার হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাপ পর্যন্ত সাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে এই সুতা দিয়া বানানো না নূর নূরের থেকে সুতা ওটার থেকে কাপড় কোন দর্জি শিলাবে না আল্লাহ কুদরত দিয়ে বানায় পড়াবে দেয় আল্লাহ রসুল বলে পাও খোলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে দুনিয়া একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে লাও বাজাগা সব আতি আবহা আদবা সব সমুদ্রে থুতু দিলে পানিগুলো মধুর মত মিষ্টি হয়ে যায় এবার যুবকরা না ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে মনে হয় ফিডার খায় কিচ্ছু বোঝা না ফিডার খাও হম মনে হয় ওরা চুমা দিব না ঠিক না পাইলে বুজুর্গ হয়ে যাব ঠিক না হম বোলাদি মু আমি চিনি সারা সারাদিন কয়বার মোবাইলে টাচ করা চুমা দাও অর্থ কি নর্ত কি কি দেখা ঠিক না হম ওই যে কিচ্ছু কয় না মানে হয় যে কিচ্ছু বোঝে না হম অর্ত কি নর্ত কি কি গায়িকা সাইকা নায়িকা হম মডেল সডেল ঠিক না চোদ্দ বার ওরে শেখ দিছে এর ছবি লই এরা বুঝি ঠোঁট পাইলে ছাড়বো না এই যে পাগরিয়ালা হুজুর এই চল্লিশ বছর আগে ছাড়ব না চল্লিশ বছর আগে না চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে তারপরে গালে চিমটি দিবে আর বলবে আলাই আলাই সালে কাফিয়া রব আমার ভিতরে আর তোর জন্য কোন আকর্ষণের জিনিস নাই খালি ঠোট। এটা নেই চল কামরা তোরে খুলে দেখাই আল্লাহ কি বানাইছে ওই জান্নাত দিয়া খেল হয় শুধু আবু বকর পাগল হইসে তেরো দোকান খোলা সাহাবা পাগল হন নাই নারী যেমন পুরুষ যেমন নারী তেমন ছোট বড় যেমন ছোট তেমন শুনছেন আপনারা দুই ভাই একজনকে আল্লাহ রসুল গ্রহণ করছে আরেকজনকে গ্রহণ করেন নাই বলছে তুমি ছোট বলছে একটা যুক্তি তো শেষ আরেকটা যুক্তি আমার কাছে আছে বলছে কি বড়টারে নিছেন যে ওটা বাঁশের মতো ট্যাং ট্যাংয়ে লম্বা হয়ে গেছে শক্তি আমার চেয়ে বেশি না যদি বিশ্বাস না হয় কুস্তি লাগায় দেখতে পারেন আল্লাহ মনে হয় কানে কানে বেলা দিছে বন্ধ লাগায় দেন আপনিও দেখেন আমিও দেখি জান্নাতের সব বাচ্চার ভিতরে বাচ্চা একটা একটু লম্বা একটা ছোট হায় হায় ওই দুই বাইর তামসা মনে হয় দুইজনই দেখতে ছিল আল্লাহ যেমন দেখতেছিল ছিল আল্লাহর বন্ধুও তেমন দেখতে ছিল বড় বাইর গলা দয়লা কানে কানে বয়লা দিছে তোর হয়ে গেছে আমার হইলে অসুবিধেই কি এক জায়গার থেকে তো দুধ পান করছি দুধের সাথে তো গাদ্দারি চলে না কি করে গাদ্দারি করবি এক জায়গার থেকেই তো তোর তো জান্নাত হয়ে গেছে আমার হইলে তোর অসুবিধা কি আমি দৌড়ব আর তুই পড়া যাবি আমি আসলাম তুই খালি দেখতে থাকবি যেমন কথা তেমন কাম আল্লাহ রসুল খালি ওয়াহ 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 করতেছেন একটু পরে মনে হয় আল্লাহ কানে কানে বন্ধু তামসা দেখা ফেলছে কেমন পর্যন্ত এই তামসার ফিলিম চলতে থাকবে ওলা আমাদের মুখে চান ওই চান না চান আরে চান নাকি হ্যাঁ কে কে চান পাক্কা মনের থেকে পারবেন মনের থেকে তওবা করতে কে কে পারবেন দেখি বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বলেন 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 আপনি আমাদের তওবা কবুল করেন নামান যদি মনের থেকে করে থাকেন তাহলে লেখা নেন আপনি নিষ্পাপ আপনার কোন গুণা নাই কসম যুবক তোমার কোনো গুণা এখন নাই বাকি দুটা কাম করতে হবে পারবেন অঙ্গীকার ওয়াদা পারবেন কোন কঠিন না সহজ যখনই ঘুমাইতে যাবেন বিছনায় শুধু হাত দুটো উঠায় ঘুমায় যাবেন শুধু হাত দুটো বলবেন আল্লাহ পারবেন কে কে পারবেন সত্য তো কসম খোদার ছয় মার যাবে না আপনি যদি কন্টিনিউ করতে পারেন ছয় মার না আপনি আমাকে খোঁজবেন আমি উপরের উপরে ভরসা করে বলতেছি আর ফোনের উপরে ভরসা করে বলতেছি মাস সপ্তাহে না আসলো মাসে আসে ফোন হুজুর কি শিখাইলেন আর কি করতেছি আর আল্লাহ কি দেখাইতেছে ছয় মাস যাবে না যুবক তুমি যদি কন্টিনিউ করতে পারো আপনারাও যদি পারেন ছয় মাসের ভিতরে আপনি আপনার চোখে দেখবেন আমি আল্লাহর উপরে ভরসা রেখা গ্রান্টি দিয়া ফোন পাওয়ার কারণে বলতেছি যারাই করতেছে ফলাফল আমাদেরকে ফোনে জানাইতেছে যে হুজুর শিখাইলেন কি করতেছি কি আর আল্লাহ দেখাইতেছে কি তাইলে চালা চালাই থেকে যাবে চালা কি জ্বালা জ্বালা এইখানে তো সব বাড়া ঠিক না জীবন বর বাড়াই রয়ে গেলেন গাজীপুরে এক কাঠার বাড়ি বানাইতে পারলেন না এটা এটা জ্বালানা মনের হ্যাঁ দুনিয়া একটা ভালো পোশাক পরা দেখতে পারলাম না এটা কি মনের জ্বালানা জ্বালা জলার জায়গায় থেকে যাবে আর যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখা হবে কামকের মাঠে দেখা হবে এই মজমাকে বলতেছি দেখা হবে হইতে পারে আপনি পাঁচশো বৎসর আগে জান্নাতে চলে যান আল্লাহ বলবে ইতালিপুর নিলাল জান্না হিসাব কিতাব না হিসাব না কিতাব চল তামাত্তাউ তামাত্মা আম বছ জান্নাতের নেয়ামত ভোগ আমি ধনীদেরকে জইতে দিব আমি তো বলি ধনীরা ওয়েটিং রুমে থাকবে ওয়েটিং রুমে আর প্রজেক্টারে সব দেখতে থাকবে ধনীদেরকেও গরিবরা দেখবে গরিবদেরকেও ধনীরা দেখবে জান্নাতের বড় আর এরকম দেখা দেখা মারতে থাকবে বলবে তোমরা দুনিয়ায় খাইছো আমরা জান্নতে খাইতেছি ওরা পাঁচশো বছর কম খাবে আপনাদের চেয়ে ষাট বৎসরের রিকভারি করবে আল্লাহ পাঁচশো বৎসর জান্নাতের টা দিয়া দুনিয়াটা তো দুর্গন্ধ হয় জাননাতে সুগন্ধ হবে পেশাব পায়খানা নাই খাবে এক লোকমা খায় আরেক লোকমা যখন মুখের কাছে নিবে আগের লোকমা সুদ্রান হয়ে বাহির হয়ে যাবে সত্তর সত্তর হাজার আইটেম এক বৈঠকে খাবে পারবেন দ্বিতীয়টা করতে পারবেন এই মাদার ছোট ছেলে নিয়ে আসেন হায় হায় এই আল্লাহ পুরো কে মসজিদ বানায় মসজিদা আল্লাহ রসুল কে বলছে বন্ধু উম্মত কে বেলা দেন পুরা জমিন আপনার জন্য মসজিদ আমার দারুণা বলে আল্লাহ উম্মতের বাড়ি বাড়ি যে চাবি দিয়ে আসতে চাইতেছিলেন নাহলে প্রত্যেক মহল্লায় মসজিদ কেন দিবে প্রত্যেক গ্রামে কেন দিবে মসজিদ তো আল্লাহর ঘর গাজীপুরের বড় লোকরাও তো গাজীপুরে থাকে না এই শহরের বড় লোকরা কোথায় থাকে আরে উত্তরে থাকে একটু একটু নিচে আর একটু বড় হইলে চলে আপনার গুলশান বনানি বাড়ি দ্বারা ঠিক না আরো যদি হয় তাহলে কোথায় ইংল্যান্ড কানাডা আমেরিকা ঠিক না হম আল্লাহ মনে হয় গরিব ঠিক না নাইলে নিজের গরটা আপনাকে গাজীপুরে দিল কেন গাজীপুরের গাজীপুরে আল্লাহ কি কম ধনী যে গরটা আপনার গাজীপুরে দিয়ে দিল ওই আমার ধারণাই সঠিক আল্লাহ চাইতে ছিল বন্ধুর উম্মত আপনারা মনে হয় বাংলায় শোনেন নাই বন্ধুর বন্ধু কি বন্ধুর বন্ধু বন্ধু আল্লাহ বলে মুহাম্মদুর রসুল্লাহ আমার বন্ধু উম্মত মুহাম্মদুর রসুল উল্লাহর বন্ধু উম্মত আমার বন্ধু এই জন্য বাড়ি বাড়ি জান্নাতের চাবি দিয়ে গেছে দুই কদম দিয়ে মসজিদ দুই কদম দিয়ে মসজিদ কিন্তু আফসোস নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না একটা কথা শুনে শেষ করতেছি কর্মজীবী মানুষ তো আপনারা শুধু একটা বাহানা দেখান একটা যুক্তি দাঁড় আমি ব্যস্ত ঠিক না হুম ব্যস্ততার কারণে পারি না তাই তো এটারও জবাব আল্লাহ দিছেন মৌজ যখন আসবে না মালাকুল মৌজ যখন আসবে প্রথম চিৎকার দিবে এই সমস্ত ব্যক্তির কাছে এসব প্রথম একটা চিৎকার দিবে আইনাল ইসতে ওকদ ওয়াসাল্লা পলাতক আসামিকে পুলিশ ধরলে যেরকম দুইটা মাইরা চিৎকার দিয়া বলে এখন বাদবি কই ঠিক ফেরেস্তা হিসা বলবে আইনাল ইসতে গল বল তোর ব্যস্ততা কোথায় আমরা পচে গেছি তারপরে রুটা বাহির করবে আর একটা চিৎকার দিবে সাল আল তোর ব্যস্ততা শেষ বিদায় চলেন দুইটা কাম শুরু করি কি গুমানের সময় তব আর পাঁচ ও নামাজ পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন সর্বশেষ একটা কথা বলবো বাংলাদেশটা সমস্ত বিপর্যয়ের থেকে টিকা আছে কেন জানেন যতদিন থেকে এই দেশের জন্ম এই দেশে কোনো বিপর্যয় আসে নাই আর কোনোদিন দিন আসবেও না হম হম আমার কথা মেনে নেয় এই দেশে ভূমিকম্প আসে কিন্তু কোন বিপর্যয় হয় না শতবার নড়ে আর চড়ে কিন্তু পড়ে না কারণ কি জানেন চল্লিশ হাজার এফজখানার কারণে এক নম্বর এরা সকাল হওয়ার এক ঘন্টা আগে ওঠে সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে তারপরে আল্লাহর কালাম করতে বসে বিদায় আপনাদেরকে বুজার জন্য বলতেছি এই দেশে যতবার বড় মাত্রায় ভূমিকম্প আসছে সব ফজরের সময় আসছে একটাও অন্য বেলা আপনি দেখাইতে পারবেন না সুরক্ষার চাদর দিয়া ঢাকার দিয়ে আসে যার কারণে দ্বিতীয় বাংলাদেশের মতো ছোট জায়গায় এত পরি দিতে মসজিদ দুনিয়ার কোন দেশে নাই আপনি বলবেন ইন্দোনেশিয়া তো পাঁচ লক্ষ আপনি আমার চেয়ে বেশি ইন্দোনেশিয়া দেখেন না আমি আটবার বেশি আট আমি তেত্রিশটা প্রদেশ আমি তেত্রিশটা প্রদেশ দেখছি আমার মনে আছে এক সফরে আমি বার ফ্লাই করছি শুধু ইন্দোনেশিয়ার ভিতরে সতেরো হাজার আটশো দ্বীপ মাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট দ্বীপে মানুষ থাকে ফাইভ পার্সেন্ট দ্বীপ খালি করে আসে আমি নিজে গেছি জাকার্তার মিডেল থেকে এক মাথায় পাপুয়া গিনি গেছি আমি জয়াপুরা ছয় ঘন্টার ফ্লাইট ঢাকা টু জিদ্দা অত বড় দেশে পাঁচ লক্ষ মসজিদ আর আমাদের দেশটা কি ব্যাঙ্গের লাপের মতো একটা ঠিক না এত মসজিদ দুনিয়ার কোন দেশে নাই মসজিদের কারণে আমাদের দেশ বিপর্যয়ের থেকে বেঁচে আছে তৃতীয়টা শুনবেন হকানি আল্লাহ আলেম ওলামা আর আল্লাহ আলাদের কারণে আমাদের দেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমি ছিলাম না দেশে ছিলাম না আমি দেশে আমি জুলাই আঠারো তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল শুক্রবার রাত্রে শুক্রবার প্রথম বয়ান ছিল আমার ইংল্যান্ডে লন্ডনে শাহজালাল মসজিদে আমি দেশে ফিরে আসছি আগস্টের আঠারো তারিখে একদিন ছিলাম আবার চলে গেছি কোরিয়া আমি ফিরে আসছি সেপ্টেম্বরের সাতাইশ তেইশ তারিখে আমরা বাহির থেকে শুনতেছিলাম যে দেশটা বুঝি মাটির সাথে মিশা গেল যুদ্ধ যদি শুরু হয়ে গেল বাচ্চা সব এখানে ছিল সারাদিন কানতে ছিলাম যে কি হবে কি হবে কি হবে আপনারা ভিতরে থেকে এতটুকু শুনতে পারেন না কিন্তু আমার ভিতরে একটা বিশ্বাস ছিল এই দেশ কোনোদিন বিপর্যয়ের শিকার হবে না আলহামদুলিল্লাহ হয় নাই যা দুনিয়া ভাবতে ছিল তার তুলনায় হাজার বাগের এক আমার কথা করতে পারবেন যদি বাহিরে যা জিজ্ঞাসা বিধা আমাদেরকে এই তিনটা জিনিসকে টিকা রাখা উচিত তিনটা ক্ষেত্রকে টুকে রাখা উচিত নিজেরা তিন ক্ষেত্রের সাথে সংযুক্ত হওয়া উচিত না থাকলে বিপর্যয়ের শিকার হয়ে যাবে আর থাকবে এই ইনশাল কোনো শিকার হবে না এই দেশ নড়বে চড়বে কিন্তু কোনোদিন পড়বে না না বরং আরেকটা বলতে পারি আপনাকে এই জন্য সবার